নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এই যে আজকে হয়ে গেল বিশ্বকর্মা পুজোর লাস্ট দিন খই দই। তো আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, সেজন্য সরি। তো পুজো শেষে করলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আজকের ভিডিওর অবতারণা। তো সন্ধেবেলায় বেরোনো ছিল, তো রাস্তায় বেরিয়ে দেখি এই যে সেই বিখ্যাত ইউটিউবার Baisakhi madira, ওদের বৈশাখী। তো ওকে দেখতে পেলাম, তাই একটু ভিডিওতে <laughs> তুলে নিলাম। তো ওরাও কৃষ্ণনগরেই থাকে, তো রাস্তায় বেরোলে মাঝে সাঝে দেখতে পাই। আর এখানে চলে এসেছিলাম একটুখানি বাজারে। আর এই বাজারে আসলেই আমার প্রথমেই নজর যায়, আমি এই উদ্দেশ্যেই আসি যে গিয়ে সুন্দর সুন্দর বাসন কিনবো। তো আমি অন্য কিছু দেখি না, আমি চলে যাই বাসনের দিকে। নতুন নতুন কি নিত্য নতুন বাসন আছে সেই সব দিকে আমার লক্ষ্য থাকে। তো কেনাকাটা হয়ে গেছে, তো এখন চলুন বাড়ি চলে যাব। বাড়ি যাওয়ার আগে এখানে যে সুধীরের বিখ্যাত ঘুগনি আছে না, তো সেই সুধীরের একটুখানি ঘুগনি নিয়ে যাব। আর তারপর বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজকে মজা করে কি কি কিনলাম। তো চলে এসেছি কৃষ্ণনগরের বিখ্যাত সুধীরের ঘুগনির দোকানে। তো আমি অল্পই ঘুগনি নেব, বাড়িতে আমার পনিরের তরকারি করা আছে, কিন্তু এখান দিয়ে যাচ্ছি সেই জন্য একটুখানি টেস্ট চেঞ্জ করার জন্য এখান থেকে ঘুগনি নিয়ে যাচ্ছি। সবাই তো জানেন এখানকার ঘুগনি কত বিখ্যাত, সত্যি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন করে ওরা ঘুগনিটা দেয়, ভালো লাগে। এই যে দিচ্ছেন এই পার্সেলটা আমার। তো এই ঘুগনিটা নিয়ে এখন তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। প্রথমে কেনা হচ্ছে একটা কেচাপ বা টমেটো সস। আচ্ছা, তারপরে কেনা হচ্ছে বিস্কুটের প্যাকেট, একটা, দুটো, তিনটে, তিনটে কেনা হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। আচ্ছা, আর কেনা হচ্ছে একটা, দুটো সোনপাপড়ির প্যাকেট, এই যে দুটো সোনপাপড়ির প্যাকেট। আচ্ছা, কেনা হচ্ছে, এর মধ্যে আছে দু প্যাকেট সাদা তেল, রাইস ব্র্যান অয়েল, দু প্যাকেট আছে। আচ্ছা, আর আছে একটা কেক, একটা বিস্কিট, এই যে তিনটে ব্রাশ, তিনটে টুথব্রাশ, একটু তিনটের দাম পড়েছে কত, 210 টাকা, 206 টাকা পড়েছে, এটা আমার মনে আছে। তিনটে ব্রাশের দাম 206 টাকা, ভাবা যায়? আমাদের প্রায় 1800 টাকা বিল হয়েছিল বলে এটা 9 টাকায় দিয়েছে। এটা একটা dish wash, liquid dish wash. আচ্ছা, এইবার আসছি আমার জিনিসে, যেগুলো আমি পছন্দ করে নিয়েছি ওই যে ইটিং channel এর জন্য। এইগুলোর দামই সব থেকে বেশি। খুব সাবধানে বের করতে হবে, আমার হাতে পায়ে লক্ষ্মী, যখন তখন আমি জাতা ঘটিয়ে ফেলি। এই যে কাঁচের বোল, সুন্দর কাঁচের বোল। আচ্ছা, এটা আর একটা বোল, তবে এটা কাঁচের না। আচ্ছা, আর কিনেছি একটা এরকম মগ, একটার সঙ্গে একটা ফ্রি ছিল, আমি একটাই কিনেছি। আমাদের বাড়িতে অনেক রঙের মগ আছে বলে মগ কিনতে আপত্তি আছে, তো সেই জন্য আমি একটা কিনেছি আমার নিজের জন্য। আচ্ছা, আর কিনেছি এই পটটা, আমার অনেক দিনের শখ ছিল, আজকে কিনেই ফেললাম। এটার প্রাইস আছে 299 টাকা, কিন্তু অফারে 159 টাকায় পেয়েছি আজকে, তাই কিনলাম। এটা আমার খুব পছন্দের জিনিস। আসলে বাসনের দিকটা আমার বেশি পছন্দ হয়। আচ্ছা, এরপরে আসি আর একটা কাঁচের বোল, বড়, যে এত বড় একটা কাঁচের বোল।
এটার দাম নিয়েছে 99 রুপিস। আচ্ছা, আমি আর একটাও কাঁচের এরকম চৌকো বোল নিতে চেয়েছিলাম, কিন্তু চৌকো বোলটা ছিল না, তাই আমি এই ঢাকনা দেওয়া এটাই নিয়েছি। আর লাস্ট আর একটা জিনিস কিনেছি, সেটা হলো এই যে এই থালাটা। এই থালাটাও প্রিন্ট আছে 350 টাকা, একটার সঙ্গে একটা ফ্রি। তো আমি একটাই নিয়েছি, এই জন্য আমার পড়েছে 160 টাকা। তো এই হলো আমার আজকের শপিং। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এটুকুই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর একটু সঙ্গ দেবেন, একটু ভালোবাসা দেবেন। তো আজকের মতো আসি, টাটা।